আলোচনার বিষয় সুস্বাস্থ্য গড়ে তোলার জন্য সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন। আমি আবারও বলছি, সুস্বাস্থ্য বাড়ানোর জন্য ন্যাচারাল মেডিসিন নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। সুপ্রিয় সুধী, যারা দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্যহীনতায় ভুগছেন, খাওয়া দাওয়া রুচি কম, হজমের গোলযোগ, শরীর একদম দুর্বল, খাওয়া দাওয়া করতে তেমন ভালো লাগে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃক্ষমূল, এটি বাংলায় দেখতে পাচ্ছেন বৃক্ষমূল, ইংলিশেও দেখতে পাচ্ছেন বৃক্ষমূল। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে এই ঔষধটি প্রস্তুত। সম্পূর্ণ ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি মূলত শেপ শিরিন, বাদিয়ান, দারচিনি, হিল কালা, জৌজ, বুয়া, আবে লেমন এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত। এটি ক্ষুধামন্দা, রক্ত স্বল্পতা, হৃদযন্ত্রের দুর্বলতা মানে হার্টের দুর্বলতা দূর করে, মানসিক দুর্বলতা মানে ব্রেনের দুর্বলতা দূর করে এবং যকৃতের দুর্বলতা মানে লিভারের দুর্বলতা দূর করতে সক্ষম এবং হৃদকম্পন মানে বুক ধরপড় ধরপড় করা দূর করে এবং মহিলাদের সাধারণ দুর্বলতা, ভিটামিন এ এবং সির অভাব পূরণ করে থাকে এই ওষুধটি। এটি মূলত শিরিন ল্যাবরেটরিজের ঔষধ। এটার পাশাপাশি আরেকটি ঔষধ আপনারা দেখতে পাচ্ছেন হেলথিক, এটিও শিরিন ল্যাবরেটরিজের ঔষধ। এটি মূলত ক্যাপসুল আকৃতিতে প্রস্তুত। এটি 30টি ক্যাপসুল আছে এর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হেলথিক শিরিন ল্যাবরেটরিজের। এটি প্রতিদিন রাতে একটি করে খাবেন, আর সিরাপটি 4 চামচ শুধু রাত্রে খাবেন। আল্লাহর রহমতে আপনার খাওয়া দাওয়ার রুচি বৃদ্ধি পাবে, হজম শক্তি বাড়বে, ক্ষুধা বাড়বে, শরীরের দুর্বলতা কাটবে এবং মোটা তাজা হবে। মূলত এটি পাকস্থলীর শক্তিবর্ধক, পেট ফাঁপা, রুচিবর্ধক, আহারে রুচির অভাব, পাচক এবং পরিপাকতন্ত্রের দুর্বলতা দূর করতে সক্ষম। এই দুইটি ঔষধ একত্রে আপনারা সেবন করতে পারেন। শরীরের বিভিন্ন সমস্যা দূর করে, শরীরের দুর্বলতা দূর করে, হজম শক্তি বাড়াবে এবং শরীরের পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।